রাজশাহীতে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে র্যালি, বৃক্ষরোপণ ও আলোচনা সভা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী। মঙ্গলবার সকালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠাবার্ষিকীর উদ্বোধন করেন বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
মাননীয় আইজিপিকে।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ইস্যুতে আইজি বলেন, কোনো ব্যক্তির দায় পুলিশ বাহিনী নেবে না, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার তদন্ত প্রক্রিয়া চলছে।
আমরা ব্যক্তির দায় এটা আমরাকে কখনো এটাকে আমরা এই আমাদের সংগঠন থেকে এটা কখনো এর দায় আমরা নেই না। এটা ব্যক্তির দায় যেভাবে এটার তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়া অনুযায়ী এটা নিষ্পত্তি হবে। যে কোনো ক্ষেত্রেই সবসময় আপনারা দেখেছেন যে যে কোনো অপরাধের যে কোনো বিষয়ে যখনই আমাদের কাছে খবর আসে, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা যখন তথ্য পাই, কোনো বিষয়কে আমরা খাটো করে দেখি না।
অনুষ্ঠানে বাংলাদেশ পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত IG Masudur Rahman Bhuiyan, police commissioner Biplob Bijoy Talukdar, DIG Anisur Rahman, Rajshahi বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর আব্দুল খালেক, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তারেক রহমান, পদ্মা টাইমস।